দুটি ঘটনা নিঃসন্দেহে সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং চাপেও ফেলেছে, এটা কোনো মানে বলার অপেক্ষা রাখে না। আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ সরকারের এই ওসমান হাদির নিহত হওয়ার ঘটনার ডামাডোলের মধ্যে দিয়ে যে দুটি সাংঘাতিক ঘটনা ঘটেছে, একটি হলো ওই ঘটনার সূত্র ধরে প্রথম আলো, Daily Star, Udichi, Chhayanaut, Indira Gandhi cultural centre এগুলো ভেঙে ফেলা এবং ভালুকায় সেই কিশোর ছেলেটি, আঠাশ বছরের তরুণ মানুষটি, তাকে মেরে ধর্ম অবমাননার একটা ফালতু অভিযোগ তুলে এখন পর্যন্ত যার কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পায়নি, আইন শৃঙ্খলা বাহিনী র্যাবই বলেছে তারা এমন কিছু ওই চিলে কান নেওয়ার মতন, বা এটা চিলে কান নেওয়া না, এটাকে আসলে যে একটা ওই সে নুরাল পাগলা টাইপ ঘটনা, সেই চট্টগ্রামের ছেলেটি, সেই দীপুচন্দ্র দাস, তার ঘটনায় আন্তর্জাতিক, শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সীমানা পার হয়ে আন্তর্জাতিক অঙ্গনে সরকার নিশ্চিতভাবেই কি একটা চাপে পড়েছে না? আপনারা খেয়াল করে দেখবেন ভারতীয় Indian press club, Indian press club থেকে গতকালই দুপুরবেলায় আমরা পেয়েছি ইন্ডিয়ান প্রেস ক্লাব একটি বিবৃতি পাঠিয়েছে এবং প্রথম আলো এবং ডেইলি স্টারের এই ঘটনায় প্রচন্ড উদ্বেগ এবং উষ্মা প্রকাশ করেছে। এর পাশাপাশি আমাদের হাতে যে খবরটি আছে সেই খবরটির মধ্যে এই ঘটনায় মানে বাংলাদেশের রাজধানীর মধ্যে এটা পাঁচ আগস্টের মতো লক্ষ লক্ষ লোক যেরকম গণভবনে ঢুকে যাচ্ছিল অন্য কোথাও সেরকমও না, ইচ্ছা করলে আইন শৃঙ্খলা বাহিনীর সেই স্ট্রেংথ ছিল না, বা সরকারের সরকারের ঊর্ধ্বতন মহলে পারলে প্রধান উপদেষ্টার কোনো সেলফোন সাংবাদিকদের কাছে থাকলে সেইখানেও, আর নাহলে প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে যখন বারবার সাংবাদিকরা ফোন করেছে তাকে ফোন করার মতো সমান কথা, কিন্তু তারপরে এই ভবন দুটি রক্ষা করা যায়নি, না পুলিশ না কেউ সেখানে গিয়ে ভবনগুলো বাঁচালো না, রক্ষা করলো না, বরঞ্চ পরে মানুষগুলো জান গেল না, তাদেরকে উদ্ধার করে এনে এটা একটা দয়ার পরিচয় যে আমরা তো তাদেরকে আহ জানে বাঁচায় নিয়ে আসছি, এরকম একটা সিচুয়েশন। সেই সময়ে ঘুরে ফিরে দীর্ঘ সময়ে পরে আসলেও বিএনপির তো একটু বোধোদয় হয়েছে, এখন তো কট্টরপন্থী শব্দটা উচ্চারণ করছে। ওই যে ভেবেছিল যে এরা সব আওয়ামী লীগকে ধরবে, অন্যান্যদের ধরবে, সাংস্কৃতিক লোকজনকে ধরবে, আমাদের বোধহয় না ধরতে পারে, কিন্তু এখন দেখছে যে এই গ্রাস কোন দিকে যেতে পারে। সেই জায়গায় বিএনপি একজন সিনিয়র দায়িত্বশীল নেতার মন্তব্যটা, প্রথম আলো ডেইলি স্টারে হামলা সরকারের দুর্বলতার কারণে মবতন্ত্র প্রশ্রয় পেয়েছে। সালাউদ্দিন আহমেদ ডিবিসি শিরোনাম একটা ফটোকার্ড করেছে, দেখলাম যে চেয়েছিলাম গণতন্ত্র, চালু হয়েছে মবতন্ত্র। প্রথম আলো ডেইলি স্টারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। একদম নাক কান কাটা গেছে এই সরকার যে পারে না, এই সরকার বা এই সরকারের সময় বাধা দেয় না এইসব কাজে, মবকে যে তারা নিয়ন্ত্রণ করে না, এর একেবারে চাক্ষুষ প্রমাণ হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার পুড়িয়ে দেয়। সরকারের দুর্বলতার কারণেই মবতন্ত্র প্রশ্রয় পেয়েছে এবং এটি কঠোর হাতে দমন করা প্রয়োজন বলে জানান তিনি। রোববার দুপুরে রাজধানীর রেডিসন ব্লু হোটেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গণমাধ্যমের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে আয়োজিত মত বিনিময় সভায় সালাউদ্দিন আহমেদ এ কথা বলছেন। এ ঘটনায় সরকারের দায়িত্ব সবচেয়ে বেশি ছিল বলে মন্তব্য করেন বিএনপির নেতা। তিনি বলেন, এরকম একটা প্রেডিকশন ইন্টেলিজেন্সের রিপোর্টে থাকে, আমরাও জেনেছি সে ইন্টেলিজেন্স রিপোর্ট। চিন্তা করেন, ইন্টেলিজেন্সের রিপোর্টে ছিল প্রথম আলো ডেইলি স্টারে হামলা করা হবে, সেটা থাকার পরেও এই ঘটনা, কিন্তু সেটা আমলে নেওয়া হলো না কেন? তাহলে কি তারাই চেয়েছিল প্রথম আলো ডেইলি স্টার পুড়িয়ে দেওয়া হোক? আইন রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন সালাউদ্দিন আহমেদ। বলেন, শুনেছি এক দুই ঘন্টা পরে তারা রেসপন্স করেছে, সেটা কেন? সালাউদ্দিন আহমেদ আরো বলেন, প্রথম আলো ডেইলি স্টার যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, burn down to the ground, এরকম দৃশ্য সারা বিশ্ব দেখেছে, সেটা আমাদের জন্য লজ্জার। জাতি হিসাবে এটা কোনোভাবে আমরা শুধু দুঃখ প্রকাশ করে সমাপ্ত করতে পারবো না। প্রেস সচিব সরি বলতেছে, প্রধান উপদেষ্টা মতিউর রহমান এবং মাহফুজ আলমকে ফোন দিচ্ছে। গণমাধ্যমে সমাজের দর্পণ উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, পত্রিকা হচ্ছে সমাজের দর্পণ। এই মুহূর্তে সমাজের যে দর্পণ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কিন্তু সাংবাদিকদের দর্পণ যেন চূর্ণ না হয়। তিনি আরো বলছেন, আমরা তো চেয়েছিলাম ডেমোক্রেসি, কিন্তু কেন হয়ে যাবে মবক্রেসি? তাকে কেন লালন করতে দেওয়া হবে? আর কি কিছু বুঝতে বাকি থাকে? সবারই এখন টনক নাড়িয়েছে। এটা যে বাংলাদেশ কাঁপিয়ে বাইরেও কাঁপাচ্ছে এই ঘটনা দুটা, একটা প্রথম আলো ডেইলি স্টার পুরানো এবং সে সময় অন্যগুলো, এবং ভালুকার ঘটনা, এর আরো প্রমাণ আছে। আর প্রমাণ আমি আপনাদেরকে বলবো, তার আগে আপনারা একটু দেখে নিন যে প্রথম আলো অফিসে গিয়ে ইউরোপীয় ইউনিয়নের নেতারা কি বলছেন বা ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা কি বলছেন। প্রথম আলো কার্যালয়ে ইউর রাষ্ট্রদূত, প্রথম আলো ডেইলি স্টারে হামলা বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভয়াবহ মুহূর্ত, লজ্জা আছে? ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, প্রথম আলো ডেইলি স্টারে হামলা মানে গণমাধ্যমের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত। এটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি ভয়াবহ মুহূর্ত ছিল। আমরা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাই না। ইউ বলছে যে এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা ভয়াবহ মুহূর্ত ছিল, এবং ইউ বলছে যে গণমাধ্যমের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত। সরকার যদি নাই বুঝে, সরকারের দায়িত্বশীল লোকগণ যদি পাত্তাই না দেয়, কি বলবেন? শোনেন তো দেখি প্রেস সচিবের বক্তব্য, কি বলবেন বলেন? লজ্জা থাকলে কেউ কি কথা বলতে পারে? কারণ বাইরের দেশের লোকজন এসে বলছে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতার উপরে এটা একটা আঘাত, আর ওনারা বলছেন ওনাদের সময় নাকি সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে গণমাধ্যম। রোববার দুপুরে প্রথম আলো কার্যালয়ে সহমর্মিতা প্রকাশের জন্য ইউ রাষ্ট্রদূত গিয়ে এই কথা বলেছেন, এটা তিনি সেখানে বলে এসেছেন। এরপর আরো ঘটনা আছে, পাশের দেশ ভারতে তোলপাড় হয়েছে, সেটা আমি আলাদা করে আপনাদেরকে জানাবো, আলোচনা করব। আরেকটু বলি শুধু, আপনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ফেসবুক পেজটি আছে সেটি খেয়াল করে দেখবেন, দেখবেন যে এই বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বহু আছে, বহু আছে, এবং এই তারা কতটুকু বিচার পায় এটাও সারা পৃথিবী জানে, মানুষ জানে। এবার ভালুকায় যে ছেলেটিকে এরকম নৃশংসভাবে শেষ করা হলো, সেই ছেলেটির ভিডিও দেখে দেখে এখন পর্যন্ত বারো জনকে অ্যারেস্ট করা হয়েছে। সরকার সিরিয়াসলি নিতে বাধ্য হয়েছে, মন থেকে চাক না চাক, যে এইটা কন্ট্রোল করা ছাড়া তার হাতে, মানে এটা অন্তত এদেরকে ধরতে হবে ধরে, কারণ সারা পৃথিবীর উল্লেখযোগ্য সংবাদ মাধ্যম, ব্লগার, যারা অ্যাক্টিভিস্ট, সবার মধ্যে এটা নাড়া পড়েছে। আল জাজিরা, বিবিসি সহ ইন্টারন্যাশনাল গণমাধ্যমে এই ঘটনায় ন্যক্কারজনক ভিডিও এবং বিশ্লেষণ প্রচার হয়েছে। ফলে ডক্টর ইউনূসকে তার ফেসবুক পেজের মাধ্যমে জানাতে হচ্ছে যে আমরা এদেরকে অ্যারেস্ট করছি, গ্রেফতার করছি, এই জিনিসগুলো। আর নাহলে তারা এই চাপ কত তো কাহাতক মানুষ, এই যে দিনে দুপুরে একটা ছেলেকে মেরে ফেললো, মেরে হামলাকারীরা পালিয়ে গেল। দিনে একেবারে রাজধানী প্রাণকেন্দ্র, একদিকে যমুনা, একদিকে ক্যান্টনমেন্ট, প্রধান উপদেষ্টার কার্যালয়, তার মাঝখানে দুইটা জলজ্যান্ত পত্রিকার অফিস শেষ করে দিল, রক্ষা করতে পারলো না। এই সমালোচনা এবং বাইরের দেশে যতই শান্তির বুলি
ইউনুস শাসনের দুই 'ম*ব বিশ্বকে জাগিয়ে তুলেছে।
যে খবর সংবাদপত্রের স্বাধীনতার উপর এটা হস্তক্ষেপ, এটা মত প্রকাশের স্বাধীনতা না। ফলে সরকার বাহির দিয়ে যাই করছে, ভেতরে ভেতরে যে পালপিটিশন চলছে, এইটা মোটামুটি পরিষ্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নিয়ে আতিক রহমান, পূর্ণিয়া।